আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি learnishan-এ। আমি আমি আছি মশিউর নিশান। আ আজকে আলোচনা করব সেটি হচ্ছে আশা কবিতা নিয়ে, লিখেছেন সিকান্দার আবু জাফর। সো এই কবিতা নিয়ে আলোচনার পূর্বে একটু বলে নিই, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই আমাদের চ্যানেলটা দ্রুতই সাবস্ক্রাইব করে আসবেন, কেননা এরপরে আরও অনেক ভিডিও এরকম আছে। এছাড়াও অনেক ভিডিও আমাদের চ্যানেলে কিন্তু রয়ে গেছে। সো যেগুলো ভবিষ্যতে আসবে সেগুলো পেতে যেন আপনাদের কোনো অসুবিধা না হয়, এবং অবশ্যই বন্ধুদের সাথে এগুলো শেয়ার করবেন যাতে করে তাদের উপকার হয়। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল কাজে বা মূল পড়ায়, সেটি হচ্ছে আমাদের আজকের এই কবিতা। শুরুতে আমরা দেখতে পাচ্ছি টাইটেল দেওয়া রয়েছে সিকান্দার আবু জাফর, এটা লেখা রয়েছে। সো এর নিচে আমরা যদি একটু আসি তাহলে দেখব কবি পরিচিতি। কবি পরিচিতিতে আমি বেশ কিছু অংশ বা শব্দ বাক্য আমি একটু হাইলাইট করেছি, এগুলো একটু ভালো করে দেখে নেবেন। ভিডিওটা পজ করে একটু উঠিয়ে নিতে পারেন বা দাগিয়ে নিতে পারেন। সো চলে আসবো নিচে। নিচের দিকে আসার পর আজকে আমরা শব্দার্থ টিকার এদিকে যাচ্ছি না, সরাসরি এখান থেকে আমরা পড়া শুরু করব। দেখা যাক আমরা কতটা এগিয়ে যেতে পারি। ওকে, সো এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি, আমি সেই জগতে হারিয়ে যেতে চাই যেথায় গভীর রাতে নিশুত রাতে যেথায় গভীর নিশুত রাতে জীর্ণ বেড়ার ঘরে নির্ভাবনায় মানুষেরা ঘুমিয়ে থাকে ভাই। এই চার লাইন নিয়ে প্রথমের কাজটা হবে আমি সেই জগতে হারিয়ে যেতে চাই। কবি এখানে তিনি তার হারিয়ে যাবার যে ইচ্ছাটা, তার যে আশা, সেটা তিনি প্রকাশ করছেন। কোন জগতে বা কোন মানে জীবনধারার মধ্যে তিনি হারাতে চাচ্ছেন, মানুষের যে জগৎটাতে জগৎটাকে তিনি ভালো মনে করছেন। এখানে আসলে জগৎ বলতে পুরো পৃথিবীর কথা বলা হচ্ছে না, কোনো একটা স্পেসিফিক পরিবেশের কথা বলা হচ্ছে যেখানে মানুষ সৌহার্দ্যপূর্ণ অবস্থানে বসবাস করে, তাদের ওই পুরো এলাকাটার কথা বলা হচ্ছে। এইভাবে কবি এখানে মেনশন করার চেষ্টা করেছেন। সো এইভাবে দেখবো পরের লাইনটাতে, যেথায় গভীর নিশুত রাতে। সো নিশুত বলতে আমরা মাথায় রাখবো খুবই নিস্তব্ধ বোঝাবে, নিশুত বলতে নিস্তব্ধ। সো যেথায় গভীর নিশুত রাতে, তো গভীর রাত অবশ্যই নিস্তব্ধ হবে, এবং সেই গভীর রাতের নিস্তব্ধ রাতে কি হবে, জীর্ণ বেড়ার ঘরে। জীর্ণ, জীর্ণ মানে আমরা জানি পুরাতন হতে পারে, ঠিক আছে। এছাড়া এখানে আমরা আসলে ক্ষয়প্রাপ্ত বা ভাঙাচোরা টাইপের কোনো বেড়ার ঘর, এটা আমরা বুঝবো। এছাড়া এখানকার আরো একটা অর্থ আমরা বের করতে পারি যেটা অন্তর্নিহিত অর্থ হিসেবে ব্যবহৃত হচ্ছে, সেটি হচ্ছে জীর্ণ বেড়ার ঘর। এটা দিয়ে আমরা দারিদ্রতাকে বুঝাতে পারি, ঠিক আছে। একজন দরিদ্র ব্যক্তির বাসা নিশ্চয়ই পাকা করা থাকবে না, তাই না? সো তার হয়তোবা বেড়ার ঘর রয়েছে। তো সেই দারিদ্রতাটাকে এখানে ফুটিয়ে তোলার জন্য এই লাইনটুকু কবি ব্যবহার করে থাকতে পারেন। এছাড়া জীর্ণের বা জীর্ণ এটার সঠিক যে শব্দার্থ এইখানে যেটা ব্যবহৃত হয়েছে সেটি হলো ক্ষয়প্রাপ্ত বেড়ার ঘর। সেখানে এরকম ক্ষয়প্রাপ্ত বেড়ার ঘরে কি হবে, নির্ভাবনায় মানুষেরা ঘুমিয়ে থাকে ভাই। সো কবি সেই জগতে যেতে চাচ্ছেন যেই জগতে মানুষ এরকম আহ ভাঙাচোরা জীর্ণ বেড়ার ঘরেও খুব সুন্দরভাবে ঘুমিয়ে থাকতে পারে, তাদের কোনো দুশ্চিন্তা থাকে না, কোনো ভাবনা থাকে না, সেরকম জগতে তিনি হারিয়ে যেতে চান। ওকে, তারপরে আমরা আসি পরের লাইনগুলোতে।
যেথায় লোকে সোনার উপায় পাহাড় জমায় না, বিত্ত সুখের দুর্ভাবনায় আয়ু কমায় না। তাহলে সেই জগৎটাতে যেটা কবি চিন্তা করছেন, সেই জগৎটাতে লোকে সোনা রূপা বলতে এখানে ধন সম্পত্তি বোঝানো হচ্ছে, টাকা পয়সা এগুলার বিষয়টা বোঝানো হচ্ছে। এক কথায় সম্পদের পেছনে যে মানুষ ছুটে চলে সেই বিষয়টা এখানে থাকবে না। মানে তার যে কল্পনার জগৎ বা তিনি যে জগতে যেতে চাচ্ছেন সেখানে মানুষজন এই সম্পদের জন্য ছোটাছুটি করবে না, সেটা নিয়ে অনেক বেশি মানে সবসময় দুশ্চিন্তার মধ্যে থাকবে না। এবং দেখেন পাহাড় জমায় না, তো সোনার উপায় পাহাড় জমায় না বলতেই অধিক সম্পত্তি লাভের আশায় সবসময় সেগুলো নিয়ে পড়ে থাকে না। বিত্ত সুখের দুর্ভাবনায়, এবং যখন সম্পদ আসবে তখন সম্পত্তি বেড়ে যাবে এবং সেই সম্পদ বা সম্পত্তিগুলোকে রক্ষা করার জন্য সেগুলো কিভাবে কি হবে অথবা আরও বেশি সম্পদ আহরণের জন্য মানুষ কিন্তু আরও বেশি কি করে চিন্তা ভাবনা করতে থাকে, দুশ্চিন্তার মধ্যে থাকে, তাদের টেনশন বেড়ে যায়। সো সেই কবি সেই কল্পনার জগতে মানুষ এরকম সোনারূপা জমাবে না, সোনারূপার পাহাড় গড়বে না, সম্পদের পাহাড় গড়বে না এবং সেগুলো নিয়ে যে দুর্ভাবনায় থাকে মানুষ সেরকমটাও থাকবে না। এবং আমরা এখান থেকে বুঝতে পারছি বিত্ত সুখের দুর্ভাবনায় আয়ু কমায় না, এবং তারা এই বিত্ত সুখ বা বৈভব বা এই সম্পদের যে দুর্ভাবনা নিয়ে থেকে থেকে তাদের আয়ু কমিয়ে ফেলবে না, সেরকম একটা জগতের কথা কবি এখানে তুলে ধরেছেন বা সেরকম জগতে কবি যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করছেন। তারপরে দেখি যেথায় লোকে তুচ্ছ নিয়ে তুষ্ট থাকে ভাই, এই দুই লাইনটা এটুকুই বলি। তো সেই জগৎটাতে কবির সেই পছন্দের জগৎটাতে সেখানে মানুষ অতি অল্প কিছু নিয়ে, তুচ্ছ বলতে খুবই নগণ্য, হ্যাঁ, খুবই সামান্য কোনো কিছু বা নগণ্য কোনো কিছু যার মূল্য খুব একটা হবে না, এরকম একটা বিষয়। তো এই তুচ্ছ বিষয় নিয়ে মানে অল্প কোনো বিষয় নিয়ে অল্পতেই যেখানে মানুষ তুষ্ট থাকে এরকম একটা জগতে তিনি যেতে চান এবং সেখানকার লোকরা কি হবে, লোকে তুচ্ছ নিয়ে তুষ্ট থাকে, তারা অল্প কিছু নিয়েই অনেক খুশি থাকে, তার যেটুকু আছে সেই পরিমাণটা নিয়েই তারা সন্তুষ্ট থাকে, সন্তুষ্ট চিত্তে জীবন অতিবাহিত করে। তারপরে আসি, সারাদিনের পরিশ্রমেও পায় না যারা খুঁজে একটি দিনের আহার্য সঞ্চয়, তবু যাদের মনের কোণে নেই দুরাশা গ্লানি, নেই দীনতা, নেই কোনো সংশয়। ছয়টা লাইন এখানে একসাথে আমরা পড়ব। সারাদিন সেই জগতের, যেই জগতে কবি যেতে চান সেই জগতের মানুষজন পরিশ্রম করেন, অনেক হা মানে খাটুনি খাটেন, তারপরও তারা কি পায় না যারা খুঁজে একটি দিনের আহার্য, তারপরও তাদের হয়তো বা দিনের বেলা যে খাইতে হবে বা তিন বেলা তিন মুঠো খেতে হবে সেটাই তারা জুটাতে পারে না, সেটাই তাদের ভাগ্যে জোটে না। আবার তারা সেখানে এই এত কাজকর্ম করে কঠোর পরিশ্রম করার পরেও হয়তোবা তারা কোনো সঞ্চয় করতে পারে না। এরকম একটা জায়গাতে আরো কি বলেছেন দেখুন, তবু যাদের মনের কোণে, মানে তাদের মনের কোণে ওই ওই মানুষজন যারা কবির সে পছন্দের জগতে বসবাস করেন তাদের মনের কোণে তারা যে আহার্য পাচ্ছে না, সঞ্চয় করতে পারছে না, তারপরও কোনো দুরাশা নেই, কোনো গ্লানি নেই। দুরাশা বলতে আমরা বোঝাতে পারি দুর্লভ কিছু পাওয়ার যে আকাঙ্ক্ষা বা অতিরিক্ত আকাঙ্ক্ষা, এরকম কোনো আকাঙ্ক্ষা তাদের মধ্যে নাই। গ্লানি বলতে বুঝাইতে পারি আমরা অনুশোচনাবোধ অথবা ক্ষোভ বা আমি পেলাম না কেন, এই যে এই ব্যাপারগুলো তাদের মনের ভেতরে কখনো আসে না। তারপর আরো কি নাই দেখেন, নেই দীনতা, নেই কোনো সংশয়। এখন এই জায়গাতে তাদের মানে এত কিছুর পরও তাদের ভিতরে কোনো মানে খারাপ লাগার ব্যাপারটাও কিন্তু থাকে না। তারা কিন্তু দেখা যাচ্ছে এগুলা নিয়ে খুব বেশি যে চিন্তিত থাকবে এমনটাও নয়। তারা সবসময় দেখা যায় চেষ্টা করে যে কিভাবে আমার মানে দিনটা কাটবে, কিভাবে আমি আমার মতো করে সুন্দরভাবে দিন যাপন করতে পারবো। অতিরিক্ত আশা, অতিরিক্ত মানে কোনো কিছু পাওয়ার লোভ লালসা তাদেরকে আঁকড়ে ধরতে পারে না, এটা এখানে বোঝানো হচ্ছে। সো এখানে আমরা দেখা যাচ্ছে যে পুরো কবিতার এই কয়েকটা লাইনে, ছয়টা লাইনে আমরা ওই জগতের মানুষের আরো বেশ কিছু বৈশিষ্ট্য সম্পর্কে জ্ঞান লাভ করলাম, তাই না? এবং তারা তাদের এই সমস্ত বৈশিষ্ট্যের কারণে তাদের ভেতরে কিন্তু কোনো সংশয় নাই যে তারা এটা নিয়ে চিন্তিত যে আমার কোনো কিছুই হচ্ছে না, কোনো কিছু সঞ্চয় পাচ্ছি না। তারপরও তাদের ভেতরে কিন্তু এটা নিয়ে কোনো সংশয় নাই, তারা একদম নির্ভাবনায় রয়েছে রয়েছে সেখানে। তারপরে দেখি, যেথায় মানুষ মানুষেরে বাসতে পারে ভালো, প্রতিবেশীর আধার ঘরে জ্বালতে পারে আলো। এই চার লাইন একটু বলি। তো সেই কবি সেই জগৎটাতে মানুষ মানুষের পাশে দাঁড়ায়, মানুষ মানুষকে ভালোবাসে, মানুষ মানুষের প্রতি সহনশীল, সহমর্মিতা এবং বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয় এবং প্রতিবেশীর আধার ঘরে। এখানে প্রতিবেশীর আধার ঘর বলতে আমরা এখানে যদি একটু ডিপলি চিন্তা করি তাহলে আমরা বলতে পারি যে দারিদ্রতার কষাঘাতে জর্জরিত যে প্রতিবেশী যারা থাকেন তাদের আধার ঘরে ঘরে জ্বালতে পারে আলো বলতে তাদের দারিদ্রতা বিমোচনে তারা সাহায্য করতে পারে, এইটা একটা অর্থ নিতে পারি। অথবা দেখা যাচ্ছে তাদের যে দুঃখ কষ্ট বা অন্যান্য বিভিন্নভাবে তারা যে বিভিন্ন সমস্যায় মানে একদম আষ্টেপৃষ্ঠে থাকে, সেই জায়গা থেকে তাদের উত্তরণের জন্য ওই সেই প্রতিবেশী যারা আছে, যারা হাতে হাত রেখে পাশে এসে দাঁড়ায়, তারা এসে তাদেরকে চেষ্টা করে কি সেই সমস্যা থেকে, সেই অবস্থা থেকে তাদেরকে আরো ভালোর পথে নিয়ে যাওয়ার, সেই অবস্থা থেকে তাদেরকে সাহায্য করে তাদেরকে মানে সু একটা অবস্থার মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করে থাকে এই কবির পছন্দের এই জগতের মানুষজন, ঠিক আছে? তারপরে আমরা আসি নিচে, আর তিনটা লাইন রয়েছে। সেই জগতের কান্না হাসির অন্তরালে ভাই আমি হারিয়ে যেতে চাই। তো কবি এখানে আবার তার সেই আশা বা আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন যে সেই জগৎটার এই যে মানুষের ভেতরে যে কান্না হাসি, সুখ দুঃখ, তাদের ভেতরে যে ভালো লাগা, বন্ধুত্ব, ভালোবাসা, এরকম একটা সুন্দর জগতের ভেতরে এবং এই যে তাদের এই কান্না হাসির অন্তরালে, অন্তরালে বলতে আমরা মনে করব বা ধরবো এখানে আড়ালে, বা সেই কান্না হাসির ভেতরেও যদি বলি ভুল হবে না, তবে আড়াল ধরলে ভালো হয় যে কান্না হাসির আড়ালে কবি সেখানে হারিয়ে যেতে চান, মানে তাদের মতো করেই তাদের সাথে তিনি বসবাস করতে চান, তাদের মতো করেই তিনি জীবনটাকে উপভোগ করতে চান। তো এতটুকুই ছিল এই কবিতার আসলে লাইনগুলো, এবং আমি বোঝানোর চেষ্টা করেছি প্রত্যেকটা লাইন ভেঙে ভেঙে। নিচে বেশ কিছু এই যে শব্দার্থ টিকা দেওয়া রয়েছে, আপনারা একটু কষ্ট করে এটাও পড়ে নেবেন। তাহলে আমি যেটুকু বুঝালাম তার সাথে আপনাদের এই ব্যাপারটা কিন্তু যখন আপনারা পড়ে ফেলবেন আপনাদের বুঝতে সুবিধা হবে, আপনারা অনেক বেশি উপলব্ধি করতে পারবেন। পাঠ পরিচিতিটাও যদি একটু পড়ে নেন তাহলেও কিন্তু দেখবেন যে বেশ আপনারা ভালো একটা দখল আনতে পেরেছেন এই কবিতার বা কবিতার উপর। ওকে, সো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ।